পাড়াতে বসেই এলাকার সমস্যা মেটানোর জন্য অভিনব উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। গত সপ্তাহেই নবান্ন থেকে নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধানের ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রত্যেক ব্লকের বুথে বুথে স্থানীয় স্তরে কি কি সমস্যা রয়েছে তা নিয়ে আলোচনার মাধ্যমে সমাধানের জন্যই এই অভিনব উদ্যোগ নিয়েছে নবান্ন। এর আগে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধান কর্মসূচি করে বাংলার মানুষের ঘরের দরজায় পরিষেবা পৌঁছে দিয়েছে রাজ্য সরকার। সরকারি অফিসে ছুটতে হবে না কাউকে, বরং সরকারি আধিকারিকরাই পৌঁছে যাবে মানুষের কাছে। সেই কারণেই চালু হয়েছিল দুয়ারে সরকার ও পাড়ায় সমাধান কর্মসূচি। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। এবার একদম তৃণমূল স্তরের সমস্যা সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো আগামীকাল অর্থাৎ শনিবার দোসরা আগস্ট থেকেই এই কর্মসূচি শুরু হওয়ার কথা। দুদিন আগেই গোটা বিষয়টি নিয়ে নবান্নে সমস্ত জেলাশাসকদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন রাজ্যের মুখ্য সচিব মাননীয় মনোজ পন্থ এবং মাননীয় মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, তাতেই সমস্ত জেলাশাসকদের এই নতুন কর্মসূচি নিয়ে একগুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়েছে। রাজ্যের আশি হাজার বুথের বাসিন্দাদের একেবারে ছোটখাটো সমস্যার সমাধান করা হবে দ্রুত, সেই কারণেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। এই কাজের জন্য রাজ্যের কোষাগার থেকে সামগ্রিকভাবে খরচা হবে আট হাজার কোটি টাকা। বুথ পিছু বরাদ্দ হয়েছে দশ লক্ষ টাকা করে। উল্লেখযোগ্য বিষয় হলো, কোন কাজের জন্য এবং কিভাবে এই দশ লক্ষ টাকা খরচ হবে তা সংশ্লিষ্ট বুথের বাসিন্দারাই একজোট হয়ে ঠিক করবেন। গতকাল শুক্রবার নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছে কি কি বিষয়ের উপর বুথ স্তরে কাজ হবে ও সমস্যার সমাধান করা হবে। একটি তালিকা প্রকাশ করেছে নবান্ন থেকে। এক, এলাকার নিকাশি ব্যবস্থা, ড্রেন, কালভার্ট নির্মাণ কিংবা মেরামতির কাজ করা হবে। দুই, জলের সংযোগ, প্রতিটি বুথে পর্যাপ্ত নলকূপ, পাইপের মাধ্যমে জল বাড়িতে পৌঁছানো কিংবা নতুন করে স্থাপন ও মেরামতির কাজ। তিন, আলো, রাস্তায় এলইডি লাইট লাগানো বা মেরামতি, সোলার লাইট ও হাইমাস্ট ল্যাম্প লাগানো বা মেরামতির কাজ। চার, সাধারণের জন্য শৌচাগার নির্মাণ, বিশেষ করে বাজার এলাকায়। পাঁচ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ নির্মাণ বা মেরামতি, পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা এবং পাঁচিল দেওয়ার কাজ। ছয়, প্রাইমারি স্কুলের রং, শৌচাগার পরিষ্কার করা কিংবা মেরামতি করা, পর্যাপ্ত বেঞ্চের ব্যবস্থা করা। সাত, পুকুর সংস্কার ও ঘাট পরিষ্কার বা বাঁধানোর কাজ। আট, বর্জ্য ব্যবস্থাপনা। নয়, বাজারের ড্রেনের ব্যবস্থা, কোনো দোকান মেরামতির কাজ। দশ, অনুষ্ঠান হয় বুথে বা পাড়ায় এমন এলাকার ছাউনি নির্মাণ অথবা কমিউনিটি সেন্টার তৈরি। এগারো, বাস স্টপেজ শেড তৈরি, অটো বা রিক্সা স্ট্যান্ড, ফুটপাত তৈরি বা সংরক্ষণ, এলাকায় পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। বারো, পার্কে বেঞ্চ তৈরির ব্যবস্থা বা গাছ লাগানো। তেরো, এছাড়াও এলাকায় বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত যাবতীয় বিষয়ের সমস্যার সমাধান ও নির্মাণ। চোদ্দ, রাস্তা নির্মাণ কিংবা মেরামতি। পুজোর দিন এবং সরকারি ছুটির দিনগুলি বাদ দিয়ে জেলার প্রতিটি ব্লকে, গ্রামে বা শহরাঞ্চলে শিবির করে স্থানীয় সমস্যার খতিয়ান তুলে আনার নির্দেশ দেওয়া হয়েছে। আজ দোসরা আগস্ট থেকেই শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। আগামী তেসরা নভেম্বর পর্যন্ত এই কর্মসূচি চলবে। নবান্ন সূত্রের খবর, তিনটি করে বুথ নিয়ে একটি সেন্টার হবে। সমস্যা শোনার পর সেই কাজ করা হবে। সব কাজ হবে অনলাইনের মাধ্যমে, স্বচ্ছতা মেনে। মানুষ নিজের সমস্যা জানাতে পারবেন। যেহেতু রাজ্যে আশি হাজারের বেশি বুথ রয়েছে, তাই সাতাশ হাজার ক্যাম্প করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।